আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবরের উপর পানি ছিটানো যাবে কিনা? কবরের উপর পানি ছিটানো যাবে, এটা জায়েজ আছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হযরত ইব্রাহিম যখন ইন্তেকাল করেছেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরের উপর পানি ছিটিয়েছেন। বাকি এটা স্বাভাবিক অবস্থায়, অর্থাৎ কবরের উপর মাটি যখন দেওয়া হয় তখন মাটিগুলা যেহেতু এলোমেলো থাকে, এগুলোকে জমানোর জন্য, আটকানোর জন্য মূলত পানি দেওয়াটা। এর বাইরে অন্য কোনো বিশ্বাস থেকে যদি কেউ পানি দেয় যে কবরে পানি ঢাললে মৃত ব্যক্তি আরাম পাবে, শান্তিতে থাকতে পারবে বা তার শাস্তি কমবে, এই জাতীয় বিশ্বাস থেকে কবরের উপর পানি ছিটানো জায়েজ নেই। অনেক মানুষ দেখা যায় যে জমজম কূপের পানি কবরের উপর ছিটিয়ে দেয়। বিশেষ করে আপনারা দেখেছেন যে ববি হাজ্জাজ, যিনি 13 আসন থেকে ঢাকা থেকে নির্বাচন করবেন, তিনি সহ বিএনপির কিছু নেতৃবৃন্দ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এর কবরের উপর জমজমের পানি ছিটিয়েছেন এবং অনেক মানুষ ছিটিয়েছেন। আসলে এটা শরিয়ত সম্মত নয়।